15 থেকে 20 মিনিট সময় নিয়ে ঘরে তৈরি করুন পারফেক্টভাবে এলোবেরা জেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম খুবই কার্যকরী একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ত্বকের যত্নে এলোবেরা জেলের কোনো তুলনা নেই, বিশেষ করে যাদের অয়েলি স্কিন বা যাদের ত্বকে ব্রণের দাগ রয়েছে তাদের জন্য এলোবেরা জেল খুবই ভালো কাজ করে থাকে। বাজারে বিভিন্ন রকম এলোবেরা জেল পাওয়া যায়, কিন্তু তা অনেক দামি। তবে এগুলো কমার্শিয়াল পণ্য হওয়ার কারণে এগুলোতে থাকে রাসায়নিক উপাদান, তাই ঘরে এই জেলটি নিরাপদভাবে তৈরি করুন। 15 থেকে 20 মিনিট সময় নিলে কিন্তু এই জেলটি তৈরি হয়ে যাবে একেবারে পারফেক্টভাবে। এর জন্য ছাদে অনেকগুলো অ্যালোভেরা পাতা হয়েছে, অ্যালোভেরা গাছ হয়েছে, এখান থেকে আমি একটি অ্যালোভেরা পাতা নিয়ে এসেছি। আজকে আপনাদের অ্যালোভেরা জেল তৈরি করে দেখাবো। যেহেতু আমি সবসময় এলোবেরা জেল চুলের যত্নে এবং ত্বকের যত্নে ব্যবহার করে থাকি, আমার কিন্তু সবসময় অ্যালোভেরা জেলটা প্রয়োজন হয়। আর আমি কিন্তু বাজার থেকে খুবই কম এলোবেরা জেল কিনে আনি, সেক্ষেত্রে আমি ফেস প্যাকে ব্যবহার করি, কিন্তু আমি ত্বকে একেবারে সচরাচর কিন্তু বাজারের এই অ্যালোভেরা জেলটি ব্যবহার করি না। আমি ঘরে এই এলোবেরা জেল তৈরি করি এবং এটি সংরক্ষণ করি এবং আমি প্রত্যেক সপ্তাহে কিন্তু এক সপ্তাহের জন্য অ্যালোভেরা জেলটি এই নিয়মে তৈরি করে নিই। তো এখানে আমি একটি অ্যালোভেরা পাতাকে প্রথমে কিছুটা টুকরো করে পানিতে ভিজিয়ে রেখেছি। এখান থেকে হলুদ রঙের যে পদার্থটি বের হয়, তরল পদার্থটি, সেটি হচ্ছে আমাদের স্কিনের জন্য মারাত্মক ক্ষতিকর। তো পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যেন এই পদার্থটি চলে যায়। এখন আপনি চাইলে কাঁটা চামচ অথবা ছুরির সাহায্যে এই সাদা অংশটি আলাদা করে নিতে পারেন। আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে এটি আলাদা করে নিয়েছি এবং কিছুটা ছুরি দিয়েও আলাদা করে নিয়েছি। আমার প্রায় এই ছোট্ট বাটিতে এক বাটির সমান হয়েছে। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পরে যে কাজটি করতে হবে, 1 থেকে 1.5 ঘন্টা এটি নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এরপরে কিন্তু একেবারে পারফেক্টভাবে আমাদের জেলটি তৈরি হয়ে যাবে। আমি এখানে কাচের বাটিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এটি তৈরি হয়েছে। ফ্রিজে রাখার পরে আপনার উপরে যে ফেনাটুকু থাকবে সেটিও কিন্তু চলে যাবে, আর এটি একেবারে ঘনত্বটা বেড়ে যাবে। একেবারে বাজারের থেকেও কিন্তু আমাদের ঘরে তৈরি অ্যালোভেরা জেলটি খুবই ভালো এবং খুবই সুন্দরভাবে তৈরি হয়। আপনার বাজারে অ্যালোভেরা জেলে বিভিন্ন রকম রাসায়নিক জিনিস ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ওই ধরনের জিনিস থেকে আমরা ন্যাচারালভাবে যদি স্কিনটাকে যত্ন করতে পারি এবং স্কিন কেয়ার করতে পারি অনেক ভালো। তো বন্ধুরা, যারা এই এলোবেরা জেল আমার মতো সবসময় ব্যবহার করে থাকেন তারা এইভাবে কিন্তু অ্যালোভেরা জেলটি তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এখানে আমি একটি বক্সে এটি নর্মাল ফ্রিজে রেখে দিব, যেহেতু এখন শীত, এটি নর্মাল ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহের মতো ব্যবহার করা যাবে। আপনারা চাইলে এখানে কিন্তু একেবারে 1 থেকে 1.5 মাসের জন্য অ্যালোভেরা জেলটি তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। গরমকালে কিন্তু এটি ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করতে হয়। তো এখানে আমি এক সপ্তাহের জন্য বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।